নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম দুপুরের রান্না নিয়ে। আজ রান্না করব দেশি মুরগি, চিংড়ি মাছ, শুটকি দিয়ে লতা আর মসুর ডাল। তো মুরগি আমার কাজের মাসি গ্রামের বাড়ি থেকে 5টা মুরগি একেবারে কেটে পরিষ্কার করে পাঠাইছে, সাথে কিছু লেবু, তারপরে লিচু, এগুলি। এটার ভিডিও আমি দিছিলাম 2-3 দিন আগে। তো আজ ওই মুরগি থেকে একটা মুরগি রান্না করব, আর বাকি 4টা মুরগি রাইখা দিছি। ঈদের ছুটিতে 2 মেয়ে এক ছেলে ওরা আসবে, ওদের জন্য। ওরা ভিডিও দেখে ফোন দিছে, দিয়ে বলতেছে আমাদের জন্য রাইখো। নিজের হাতের জিনিস, এটা যে কোনো জিনিসই হোক, এটার আনন্দটা একটু অন্যরকম। আমার 2টা মুরগি থেকে প্রায় 40টা মুরগির মতো হয়েছে। আর এখান থেকেই নিজের আর খাওয়ার যে চাহিদাটা, এটা পূরণ হয়। মাঝে মাঝে ওই যে কাজের মাসিটা কাউকে পেলে এই কেটে কুটে পরিষ্কার করে দিয়ে দেয়, আর ওর জন্যই খেতে পারি। ও যদি বাড়িতে না থাকতো এগুলি সম্ভব হইতো না, কারণ আমি বাসা দেখব না বাড়ি দেখব, দুইটা তো আর একসাথে দেখা যায় না। যার কারণে আমার কষ্ট হয় বাসায়, তারপরেও বাড়িতে একটা মানুষ থাকার প্রয়োজনটা বেশি। আর ও থাকাতে অনেক কিছুই পাওয়া যায়, শুধু যে মুরগি তা না, মুরগির ডিম পাওয়া যায়। এই প্রতিটা সিজনে সিজনে যে ফল সবজি এগুলি সবই একটু একটু করে পাঠায়। আর ওর হাতে এগুলি হয়ও বেশি, যেটা আমার হাতে হয় না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটাও প্রায় শেষ হওয়ার পথে। তো এখন লতাটা বসাবো, চিংড়ি মাছ আর শুটকি একসাথে দিয়ে লতা বসাইলাম। আর এই লতাটা আমার খুব পছন্দের একটা খাবার, আমার কাছে ভালো লাগে। একটু কাঁঠাল বিচি ও মাসি দিয়ে দিছিল, ওইটাও দিব বাড়ি থেকে। আমার অনেকগুলি কাঁঠাল গাছে কাঁঠাল আইছে, তো একটা কাঁঠাল, কাঁচা কাঁঠাল কেটে একেবারে সিদ্ধ করে পাঠাইছে। আর এটা এখনও রান্না করি নাই, কারণ প্রচণ্ড গরম, এই গরমে কাঁঠাল খাওয়া সম্ভব না। খাওয়া যাবে কিন্তু পেটে কতটুকু সইবে জানি না, এই কারণে আর রান্নাও করি না যে এদের সমস্যা হবে। তো লতাটাও হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এই যে দেখুন আমার দেশি মুরগির তরকারি।
চিংড়ি মাছ আর চেপা দিয়ে লতা আর মুসুরির ডাল। তো নাতনি আবার ঝোল খাবে না, একটা আলু আর একটা রানের অংশ, ঝোলটা খেতে চায় না। তো এক এক করে এখন সবার জন্য বাটিয়ে বাটিয়ে তুলে নিব। আর বাটিতে দিলে আমারও কোনো দায়িত্ব থাকে না, আমার ভালো লাগে যে মানে রান্না করেই সবার তরকারি বাটিয়ে বাটিয়ে দিয়ে দিলে পরে যেটুকু থাকে রেখে দিই। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।